আল্লাহ, এই জান্নাত আর জাহান্নাম দিয়ে আমি করবোটা কি? আমার বড় ইচ্ছে আশা তোমার দিদার লাভ করা। সুবহানাল্লাহ বলতেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বেরিয়ে গেলেন, ইরাকের দজলা নদীর তীরে ধরলেন। শেষ পর্যন্ত ইরাকের দজলা নদীর কিনারায় গিয়ে বসলো। বসে বসে এক একটা ঢেউ আসে, আর ঢেউ কে দেয় তার সাথে কথা শুরু করেছে। তার মানে পৃথিবীটা যিনি সাজিয়েছেন, আমরা নীরবে জুড়ে বলুন তো তার সাথে কিছু কথা বলতে পারি কি পারে না? কি খবর? বিনা খুঁটিয়ে দাঁড়িয়ে আছে আকাশ, কে রাখলো সেই আকাশটাকে দাঁড় করিয়ে? আল্লাহ আমাকে কি সুন্দর করে সৃষ্টি করেছেন। রব্বে করিমের দিকে মুতাওয়াজ্জু হয়ে গেলেন। আল্লাহ বলছেন, বান্দারে, আমি দুটা লেয়ার সৃষ্টি করেছি সমুদ্রে, একটা হলো লবণাক্ত আর একটা হচ্ছে মিষ্টি। লবণাক্ত পানি আর মিষ্টি পানি দুটা কখনোই এক হয় না, চলছে একসাথে, কিন্তু একটার ভিতরে আর একটা ভেদ করে ঢুকে না। কোরআন দিয়ে আল্লাহ কত সুন্দর করে ঘোষণা দিয়ে বললেন,
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কার কথা? সব কথা বলে বলে তিনি মানুষকে বোঝানোর জন্য বলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, ও আমার বান্দা বান্দি, আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? পারবো ভাই আমরা অস্বীকার করতে? কোনো সুযোগ নাই। এমত অবস্থায় যখন দজলা নদীর কিনারায় বসে বসে আল্লাহর ধ্যানের মগ্ন, সময়ের সাথে সাথে তিনি যখন ইবাদতের দিকে চলে যায়, আল্লাহর পায়ে সিজদা করার উদ্দেশ্যে চলে যায়, নামাজ কমপ্লিট হওয়ার পরে আবার দজলা নদীর কিনারায় এসে বসে পড়ে। একটি পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা তিনি দজলা নদীর কিনারায় বসে থাকা অবস্থায় বলখের শাহী মহলের উজির তারে তালাশের জন্য যে বের হয়েছিলেন, খুঁজতে খুঁজতে পেরেশান। মহলের অন্যান্যরাও খুঁজতে খুঁজতে পেরেশান। যখন ভারাক্রান্ত হৃদয় নিয়ে দজলা নদীর কিনারা দিয়ে চলে যাচ্ছিলেন, হঠাৎ করে পিছন দিক থেকে দেখলেন চুলগুলো বড় হয়ে গেছে, শরীরের জামাটা যা ছিল ময়লা হয়ে গেছে কিছু, কিন্তু পিছন দিকটা দেখে যেন তার সন্দেহ ঢুকে গেল, উনি তো মনে হয় বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামই হতে পারে। চিন্তা করতে করতে সামনে গেল। সামনে যাওয়ার পরে গিয়ে দেখলেন তিনিই তো বলখের বাদশাহ ইব্রাহিম। গিয়ে বললেন, জাহাপনা আপনার এই অবস্থা কেন? চেহারার কি হালত হয়েছে, আপনার শরীরের মধ্যে ময়লা হয়ে গেছে, কাপড়ে ময়লা হয়ে গেছে, চুলগুলো উস্কো খুস্কো হয়ে গেছে। তিনি যখন এই কথাগুলো বললেন, বলতে লাগলেন, আপনি তো এমন ছিলেন না, পরিপাটি একজন বাদশা ছিলেন। সাথে সাথে ডাক দিয়ে বললেন তিনি শায়েরের ভাষায়, যাকে দেখো কবরু মে সুরতু কি আজবাহার, যাকে দেখো কবরু মে সুরতু কি আজবাহার, তন বতন সব খুল গই হ্যায় শকলে সুরত ক্যা হুই, তন বতন সব খুল গই হ্যায় শকলে সুরত ক্যা হুই। সুবহানাল্লাহ। আমার এই অবস্থা দেখে তুমি আমার দিকে এই কথা বললা? কবরে গিয়ে দেখো না, কবরে গিয়ে দেখো যে সমস্ত পরিপাটিওয়ালারা ছিল তাদের সকল কিছু শরীর থেকে একেবারে জুড়ায় জুড়ায় খুলে শেষ হয়ে গেছে। আমরা জানি নারীর জন্য কয় কাপড়, কথা কন। একজন মহিলা মারা গেলে পরে তারে 5টা কাপড় দিয়ে মুড়িয়ে দেয়, পুরুষ মারা গেলে তার জন্য 3 কাপড় দ্বারা বিদায় দেয়, শেষবারের মতন বিদায় জানিয়ে দেয়। বড় লোক হোক আর একেবারে দারিদ্র মানুষ হোক, সকলের জন্য জুড়ে বলুন তো কয় কাপড়? 3 কাপড় পুরুষ, নারীর জন্য 5 কাপড়। এই কাপড়গুলো কি পরবর্তীতে খুঁজে পাওয়া যায়? কোথায় গেল? আল্লাহ বলেন, বান্দারে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও আমার বান্দা বান্দি, এই মাটির থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, এই মাটিতে আবার রাখা হলো, এই মাটির থেকে উত্তোলন করা হবে। আমরা কে কি করেছিলাম সব কিছু ফাই টু ফাই করে বুঝিয়ে দেওয়ার জন্য। জুড়ে বলেন কে?
কেমনে উঠাবেন দেখেন, সূরা ইয়াসিন আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়ে বলছেন,
ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون।
এতগুলো মানুষের তাকবীর দিলে তো কমপক্ষে মসজিদের বিশাল আওয়াজ হয়ে যেত। আপনাদের আওয়াজ তো আছে মাশাআল্লাহ, নাকি আছে না দিল্লি গেছে?
ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون।
কার কথা? আল্লাহ বলেন, যখন সিংহা ফুৎকার দেওয়া হবে, সূরা ইয়াসিন, কোন সূরা? যখন সিংহা ফুৎকার দেওয়া হবে, কবরগুলো তখন উন্মোচিত করা হবে। কবরগুলো উন্মোচিত হওয়ার পরে তারা ছুটে চলবে কিয়ামতের দিকে, হাসরের মাঠের দিকে। এ সময় ঘুম থেকে জাগ্রত হয়ে বলবে, দুর্ভোগকে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো। খুব ভালো করে বুঝেন বন্ধু, ওই দিন আমাদের চোখের সামনে সকলেরই আছে। ডেকে ডেকে বলা হবে, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? হঠাৎ করে নিজে ঘোষণা দিয়ে বলবে, ও মহান আল্লাহ রব্বুল আলামিন তো আমাদের সাথে দুনিয়ায় এই অঙ্গীকারই করেছিলেন। দুনিয়ার জমিনে আমরা কে কি করেছি জোরে বলুন তো, সব কিছু আল্লাহর রেকর্ডের মধ্যে আছে কিনা? রেকর্ড করার জন্য অডিও আছে, ভিডিও আছে, আবার ফাইলপত্র আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিম দিয়ে বলছেন, মানুষ পৃথিবীতে এমন কিছু বলে না যা তার জন্য রেকর্ড হয় না। কথা কন না কেন? সব রেকর্ড করে রাখতেছেন কে? লিখে রাখতেছেন। লিখে রাখার জন্য আল্লাহর কাছে জোরে বলুন খাতা আসেনি? একটু জোরে কোন আছে?
আল্লাহর কাছে খাতা আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন ডেকে ডেকে, ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। নবী আমার, ইল্লিয়ুন সম্পর্কে আপনি কিছু জানেন? সিজ্জিন সম্পর্কে আপনি কিছু জানেন? আছে না কোরআনে? ইল্লিন সম্পর্কে, সিজ্জিন সম্পর্কে কিছু জানেন নাকি? তিনি নিজেই উত্তর দিয়ে বলেন, কিতাবুম মারকুম, এটা হলো হিসাবের খাতা। কিসের খাতা? কে কি করেছিলাম সব কিছু জুড়ে বলুন তো তার মধ্যে আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ইব্রাহিম ইবনে আদহাম কি করছে সব কিছু আল্লাহর কাছে আসেনি। ডেকে ডেকে বললেন, চলেন জাহাপনা। তিনি বললেন, তুমি বলখে যাও, আমি আর বলখের রাজত্ব করি না, আমি দজলা নদীর মাছের রাজত্ব শুরু করে দিয়েছি। সৃষ্টির স্রষ্টাকে আরো জোরে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়ে বললেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর জন্য হয়ে যায় আর সবকিছু জুড়ে বলুন তো তার জন্য করে দেন কে? এই কথাগুলো অনেক ডিপের, অনেক অনেক ডিপ, মানে গভীরের কথা। যে আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ তার জন্য হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমরা বাস্তবিক পক্ষে এই কথাগুলো বুঝতে অনেক সময় হোঁচট খাই, মনে মনে চিন্তা করি, বলে কি রে, বলে কি রে। এটাই বাস্তব। আপনি আল্লাহর জন্য হবেন। আল্লাহ বলছেন কোরআন দিয়ে, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানা মিনাল্লাহি সিবগা, বান্দারে তুমি আমার রঙে রঙিন হয়ে যাও। তাহলে আল্লাহর রং কি সাদা, লাল, কালো এরকম কিছু না? আল্লাহর রং এই রং দিয়ে বোঝানো হয়নি। তিনি বলছেন আমার বিধানাবলীর সাথে আমি যেইভাবে ঘোষণা দিয়েছি সেই রঙের সাথে তুমি রঙিন হয়ে যাও, আমি আল্লাহ তোমার সাহায্যকারী হয়ে যাব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। উদাহরণস্বরূপ আপনারা যারা হজ করেছেন অনেকেই বদরের ময়দানে গেছেন, গেছেননি? যদি না যেয়ে থাকেন আগামী দিনে কেউ গেলে পরে মদিনার থেকে কাছে, মক্কার থেকে একটু দূরে, বদরের ময়দানে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করেছিলেন কাফের আবু জাহেলের বিরুদ্ধে, এই ক্ষোভটা আজও পর্যন্ত বিদ্যমান আছে। সুবহানাল্লাহ কইতেন। আবু জাহেলের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই সময় আল্লাহ বলছিলেন, নবী আমার, সাহাবীরার মন এত মানে মন মরা হলো, রাসূল চেহারার দিকে তাকানোর পরে দেখলেন যে প্রত্যেক সাহাবীদের চেহারা মলিন হয়ে গেছে। তার কারণ মুসলমানদের সংখ্যা ছিল 313 জন আর কাফেরের সংখ্যা ছিল 1000। তাও তাদের সরঞ্জাম ছিল, যুদ্ধের যত ধরনের সরঞ্জাম সব কিছু তাদের ছিল, কিন্তু মুসলমানদের ছিল না, কম ছিল, ঘোড়া ছিল না, পায়দল অবস্থায় ছিল। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মন মরা অবস্থা দেখে এক জায়গায় সেজদা মারলেন। সেজদা মেরে বললেন, মাতা নাসরুল্লাহ। কি বলছে? জোরে বলেন, কি বলছে? মাতা নাসরুল্লাহ। আল্লাহ সাথে সাথে উত্তর দেয়,
আলা ইন্না নাসরাল্লাহি
মাইকে নিয়ন্ত্রণ হারায় ফেলছে। বয়সটা তো মাশাআল্লাহ হচ্ছে, আগেকার বয়স তো নাই, কত যে মাইক নিয়ন্ত্রণ হারা হইতো। আল্লাহ বলছেন, মাতা নাসরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ তোমার সাহায্য কোথায়? আল্লাহ বলেন, আলা ইন্না নাসরুল্লাহিল করিব, মাথা উত্তোলন করুন, আমার সাহায্য আপনার অতি সন্নিকটে। যেই মাথা উঠালেন, আল্লাহ পাক বললেন, ও আমার হাবিব, আপনার সাহাবীদের সহযোগিতার জন্য আমার পক্ষ থেকে 1000 জান্নাতি ফেরেশতা জিবরাইল আমিনকে প্রতিনিধিত্ব দিয়ে সেনাপতি নিযুক্ত করে মওজুদ করে রেখেছি। চিন্তা করেন তো, আবু জাহেলের গোষ্ঠী কয় হাজার আর ফেরেশতা কত? তো একজনের পক্ষে একজন নাকি? অথচ জিবরাইল আমিনকে আল্লাহ সুবহানাহু তাআলা তিনি তার দেহের মধ্যে 600 ডানা ফিটিং করে দিয়েছিলেন। যদি একটা ডানা দিয়ে আবু জাহেলের গোষ্ঠীরে থাপ্পড় দিত, কোনো চিহ্ন খুঁজে পাওয়া যেত ভাই?
তারপরেও সাহাবীদের মনের দিকে তাকিয়ে আল্লাহ তার হাবিবের মন খুশির জন্য বললেন, আপনার সাহাবীদের সহযোগিতার জন্য 1000 ফেরেশতা আমার পক্ষ থেকে মওজুদ করে রেখেছি, আকাশে দেখেন। রাসূল দেখলেন, দেখার পর একটা মুস্কি হাসি দিলেন। কি হাসি? মুস্কি হাসি। মুস্কি হাসিটা দেওয়ার পর আল্লাহর কাছে যেন এই হাসিটা খুব একটা মনোপুত হলো না। আমার রসুলের মনে হয় মন ভরে নাই। আচ্ছা, আল্লাহ যে দিছেন মন না ভরার কথা, কিন্তু হাসিটা যতটুকু হওয়া দরকার ছিল ততটুকু হয় নাই। আল্লাহ ডেকে বললেন, নবী আমার, আপনার মাথাটারে আরেকটু ঘোরান। ঘোরানোর পরে তিনি বললেন, যদি 1000-এ আপনার মনোপুত না হয়, আমি আল্লাহর পক্ষ থেকে আরো 3000 মজুত করে রেখেছি। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন আনতুম ইলা আখিরিল আয়াত। আয়াতের সার্বিক অবস্থা থেকে আল্লাহ বলেন, 3000 বদরি সাহাবীদেরকে আমি সহযোগিতা করার জন্য ফেরেশতা আরো 3000 মজুত করে রাখছি। রাসূল আরেকটা হাসি দিলেন। হাসি দেওয়ার পর আল্লাহর কাছে যেন এই হাসিটা জায়গা মতো হয় নাই, মানে আর একটু হওয়া দরকার ছিল। এ মাইকটা ঠিক করো। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে বলেন, নবী আমার, আমার মনে হয় আপনার মনোপুত হয়নি, সেজন্য আপনার মাথাটারে আরেকটু কাত করুন। দেখুন, আপনার সহযোগিতার জন্য সাথীদের উদ্দেশ্যে আরো 5000 মজুত করে রেখেছি। যেই জায়গায় আল্লাহর ফেরেশতারা নেমেছিলেন, রুহুল আমিন জিবরাইল আমিন সেনাপতি হয়ে ফেরেশতাদেরকে নিয়ে জমিনে অবতরণ করেছিলেন। আজও পর্যন্ত বদরের ময়দানে সেই পাহাড়টা বিদ্যমান আছে। আগামী দিনে কেউ যদি যান তাহলে সেই পাহাড়টায় একবার উঠে আসবেন, মনে হবে যেন আল্লাহর ফেরেশতাদের দ্বারা সাহাবীদেরকে সহযোগিতা করার সময়ে যেই ফেরেশতারা এসেছিল মনের প্রশান্তি এসে যাবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মাইক এত ছোট করে দিলা কেন? তুমি এইদিকে আসো, আওয়াজ একদম কমায় দিলা কেন?
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গার মধ্যে সেজদা করে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, সেই জায়গায় একটা মসজিদ হয়েছে। মসজিদটার নাম হলো মসজিদুল আরিশ। নাম কি? মসজিদুল আরিশ। এই মসজিদের মধ্যে আমি অগণিতবার নামাজ পড়ছি। আপনারা যদি কেউ যান সেখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আসবেন, যেন মনের একটা আলাদা প্রশান্তি পাওয়া যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে এই মসজিদের জায়গাটার মধ্যে, তখন মসজিদ ছিল না, যেই জায়গাতে সেজদা করেছিলেন সেই জায়গায় মসজিদটা নির্মাণ হয়েছে। কথা বলার উদ্দেশ্য হল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার হাবিবকে সহযোগিতা করেছেন। এজন্য দয়াময় তিনি বলেন।